সো গাইস, আজ এই বোতলটার সাথে খুব সুন্দর একটা experiment করবো। এক্সপেরিমেন্টটা করার জন্য বোতলের হাওয়াটাকে এরকম করে কমিয়ে নেবো। কমিয়ে নেওয়ার পর ছিপিটাকে চেপে এঁটে দিয়ে চেপে এঁটে দিয়ে তারপরে এরকম করে মুচড়ে মুচড়ে পাক খাওয়াতে হবে। মুচড়ে মুচড়ে পাক খাওয়াতে হবে, না হচ্ছে না, আরেকটু বোতলের হাওয়াটাকে কম করতে হবে, আরেকটু সামান্য, ব্যাস এবার পুরো পারফেক্ট। চেপে এঁটে দিয়ে তারপরে মুচড়ে মুচড়ে পাক খাইয়ে দিতে হবে। যতক্ষণ না একটা হাতের তালুতে গরম গরম ভাব না আসে ততক্ষণ পাক খেয়ে যেতে হবে। তোমরাও এই এক্সপেরিমেন্টটা ট্রাই করতে পারো। যত পাক খাবে ততই ভালো। এমন পাক খেয়েও না বোতলটা না ফেটে না যায়, লিমিটে করো। কেন পাক খাওয়ার কথা বলছি সেটা তোমরা ভিডিওর শেষে দেখতে পাবে। আমার হাতে এবার গরম গরম ভাব মনে হচ্ছে, এবার এক্সপেরিমেন্টের জন্য উপযুক্ত। এক্সপেরিমেন্টটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।